পাতা সম্পর্কে জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে পাতার কয়টি অংশ থাকে। এই পাতাটার মধ্যে আমরা পাতাটাকে তিনটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে এই পুরো অংশটা, আরেক হচ্ছে এই ছোট্ট অংশটা, আর আরেকটা হচ্ছে একবারে গোড়ার দিকে ছোট দুটো অংশ। এখন কোনটাকে কি বলে? এই যে বড় অংশটা, এটাকে বলা হয় হচ্ছে পত্র ফলক, আর এটাকে বলা হয় হচ্ছে পত্র বৃন্ত, আর নিচের এই ছোট অংশ দুটো হচ্ছে উপপত্র। এখন এই পাতাটা কিভাবে থাকে? কাণ্ডটা এদিকে থাকে, সেটা শাখা থেকে উপপত্র ছোট দুপাশে থাকে এবং পত্রবৃন্তের সাহায্যে পত্র ফলকটা ঝুলে থাকে। এখন আসি যে Simple leaf বা কম্পাউন্ড leaf বা সরল পত্র এবং যৌগিক পত্র কাকে বলে। সরল পত্র হচ্ছে এই পাতাটাই, কারণ এর একটা বৃন্তের সাথে আমরা একটা পত্রফলক দেখতে পাচ্ছি, কিন্তু যৌগিক পত্র হচ্ছে এই চিত্রটি। যৌগিক পত্রটা কেন বলা হয়? কারণ এখানে আমরা পত্রবৃন্তর পরে কয়েকটা শাখা দেখতে পাচ্ছি এবং ছোট ছোট পাতা দেখতে পাচ্ছি, পুরো একটা আস্ত পাতা দেখতে পাই না। এই প্রত্যেকটা অংশকে আমরা বলে থাকি পত্রক, এটাকে আমরা পত্রফলক বলি না। আসলে পত্রগুলো কিভাবে তৈরি হয়? পত্রগুলো তৈরি হয় হচ্ছে পত্রফলকের ক্ষেত্রে দেখো মাঝখানে একটা দাগ দেখতে পাই, এটাকে আমরা বলি হচ্ছে মধ্যশিরা বা মিডরিব। এই মধ্যশিরা থেকে শাখা শিরা উৎপন্ন হয়। যৌগিক পত্রের ক্ষেত্রে এই শাখা শিরাগুলো পত্রফলকের একদম কিনারা পর্যন্ত বিস্তৃত হয়ে এই অংশগুলোকে ভাগ করে দেয়, ফলে এইগুলো প্রত্যেকটা আলাদা আলাদা অংশে পরিণত হয়। তখন অনেকগুলো পত্রক মিলে একটা আস্ত পাতা তৈরি হয়, যেটাকে আমরা বলি যৌগিক পত্র। এখন আসি পত্রফলকের শিরাবিন্যাস। শিরাবিন্যাসের মধ্যে রয়েছে দুই প্রকার, এক হচ্ছে জালিকা শিরাবিন্যাস, আরেকটা হচ্ছে সমান্তরাল শিরাবিন্যাস। এখন জালিকা শিরাবিন্যাসটা কীরকম? জালিকা শিরাবিন্যাস হচ্ছে এই মধ্য শিরা থেকে শাখা শিরা হবে, তার থেকে আরও কয়েকটা শাখা শিরা বের হবে, এরকম জালকের মতো পুরো অংশ জুড়ে সেটা থাকবে। আর সমান্তরাল শিরাবিন্যাসের ক্ষেত্রে শিরাগুলো পাতার সাথে সমান্তরালে অবস্থান করবে, এভাবে থাকবে এবং একই সাথে এরকমভাবে শিরাগুলো আমরা দেখতে পাবো। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা শব্দ আছে ফাইলোট্যাক্সি বা পত্রবিন্যাস। ফাইলোট্যাক্সি আসলে কি? ফাইলোট্যাক্সি হচ্ছে একটা কাণ্ডের মধ্যে পাতাগুলো ঠিক কিভাবে অবস্থান করবে, একটা পাতা এদিকে একটা পাতা ঠিক অপোজিটে থাকবে নাকি একটা পাতা ঠিক উপরে নিচে করে থাকবে, এই পুরো বিষয়টা আলোচনা করা হয় পত্রবিন্যাসের মধ্যে।
সুতরাং এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি পাতার তিনটি মূল অংশ রয়েছে, এক হচ্ছে পত্রফলক, এরপর আছে পত্রবৃন্ত, এরপর আছে উপপত্র, সাথে আমরা মধ্যশিরাটাও বলতে পারি। পাতা দু ধরনের আছে, সরল পত্র, যৌগিক পত্র। সরল পত্রের ক্ষেত্রে সুন্দর উদাহরণ হিসেবে আমরা আম, কাঁঠাল এ ধরনের গাছগুলোর পাতা আমরা বলতে পারি। যৌগিক পত্রের ক্ষেত্রে আমরা বলতে পারি হচ্ছে নিম গাছ বা কৃষ্ণচূড়া গাছ, এগুলোর গাছের পাতাগুলো হচ্ছে যৌগিক পত্র। আর জালিকা শিরাবিন্যাস আমরা সাধারণত দ্বিবীজপত্রী উদ্ভিদগুলোর ক্ষেত্রে পেয়ে থাকি, আর সমান্তরাল শিরাবিন্যাস আমরা পেয়ে থাকি একবীজপত্রী উদ্ভিদগুলোর ক্ষেত্রে, যেমন হচ্ছে নারকেল গাছ, এবং জালিকা শিরাবিন্যাস পেয়ে থাকি আম গাছ, কাঁঠাল গাছের ক্ষেত্রে। আর ফাইলোট্যাক্সি হচ্ছে পাতাগুলো একটা উদ্ভিদের মধ্যে কিভাবে অবস্থান করবে সেটা নিয়ে আলোচনা।